সকাল থেকে দিনটা ঠিকঠাকই যাচ্ছিল, কোনো ওরকম কোনো অসুবিধা ছিল না। কিন্তু হঠাৎ করে এমন একটা জিনিস হলো, মানে ভয়ঙ্কর একটা ব্যাপার, আর বিকট শব্দ হলো, যাতে আমাদের পুরো পাড়াটা স্তব্ধ হয়ে গেল। কিন্তু কেন হলো সেই ঘটনাটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো বলে চলে এসেছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত একটু ধৈর্য ধরে দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো রাধে রাধে সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, আর আপনাদের গোপালের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকে ব্লগটা দেখো, সকালবেলায় গোপালকে বাল্যভোগ ধর্ম টিউশন পড়িয়ে এসে এই যে গোপাল কৃষ্ণ রাধারানী সব সবাইকে অভিষেক করিয়েছি আজকে, কালকে বৃহস্পতিবার, তাই আগের দিনই করে নিলাম, নইলে একদিনে করাতে খুবই অসুবিধা হয়। আর গোপালকে দেখো কি সেবাই দিলাম, মাত্র শুধুমাত্র দুধ, কারণ এখন অনেক দেরি হয়ে গেছে, সাড়ে দশটার ওপর হয়ে গেছে, এখনও আমি রান্না চাপাইনি। এবারে যদি আমি ওটা করতে চাই, এখন যদি দুধের সাথে যদি এবার রুটি করতে চাই বা কোনো অন্য কিছু করতে চাই, তাহলে অনেক দেরি হয়ে যাবে। আর সত্যি কথা বলতে বিস্কুটটাও ঘরে ছিল না, ওই জন্য আমি শুধু দুধটা দিয়ে গোপালকে সেবাটা দিয়ে দিয়েছি। আর সেবাটা দেওয়ার পর আমি তাড়াতাড়ি করে দিকে রান্নাটা চাপিয়ে দিয়েছি। পটল ভাজা করছি আর কুমড়ো ভেজে নিচ্ছি। পটল আর কুমড়োটা একটু ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে তারপরে আমি নামাবো। আর অ্যাকচুয়ালি কী বলতো, একটু লাল লাল না হলে আমার যেন মনে হয় কাঁচা থাকে। তো তারপরে সেই কড়াইতেই আবার একটুখানি কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, আর এদিকে উচ্ছে কুমড়ো ভাজবো। কালো জিরাতে ফোড়ন দিলে কালো জিরা অনেক গুণ থাকে, তো কালো জিরা খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো। তারপরে দেখো উচ্ছে কুমড়োটাকেও ভেজে নেবো। উচ্ছে কুমড়োটাকেও ভালো করে লাল লাল করে ভাজবো। আমাদের বাড়িতে সবাই আবার একটু লাল লালই খাওয়া পছন্দ করে, তাই গোপালকেও লাল লাল খাওয়া আমি পছন্দ করে দিয়েছি। তো যেহেতু এগুলো উচ্ছে কুমড়ো ভাজা, এগুলো সবাই সবই আমরা সবাই মিলে সেবা করি, ওই জন্য আর কি একটু বেশি করেই করছি। আর পটল আর কুমড়ো ভাজা শুধুমাত্র গোপালের জন্য, যাতে গোপালের সেবায় কোনো অসুবিধা না হয়। এদিকে একটু হলুদ আর একটু নুন দিয়ে নেবো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আর ঢেকে দেবো। তারপরে সবটা ভালোই যাচ্ছিলো, রান্নাবান্নাও চলছিল, খাওয়া দাওয়া সব প্রসাদ পাওয়া সব কিছু ঠিকঠাক ছিল। তারপরেই যা হলো সেটা দেখানোর সময় তোমাদেরকে বলবো কি হয়েছিল। তার আগে তোমরা আমার ব্লগটা পুরোটা দেখো। আর এদিকে রান্না বান্না কমপ্লিট করবো বলে তাড়াতাড়ি করছি। এদিকে উচ্ছে কুমড়োটা ভাজা হয়ে গেলেই এবার আমি আরেকটা রেসিপি বাকি আছে এখনও, সেটা হচ্ছে সয়াবিন। আজকে গোপালকে একটু সয়াবিন করে দেবো। অনেক দিন সয়াবিন করি না, তাই ভাবলাম একটুখানি সয়াবিন করি। তো সয়াবিনটা বেশ ভালোই লাগে অনেক দিন পর পর খেতে, কিন্তু প্রত্যেক দিন যদি খাই তাহলে কি হয় যে তোমার তাহলে আমার কি হয় যে গ্যাস হয়। সয়াবিন আমার বেশি আবার খেলে আবার আমার সহ্য হয় না, তাই একটু কদিন পর পরই করি। তো সয়াবিনটা দিকে সিদ্ধ করে রেখে দিয়েছি, আর এদিকে উচ্ছে কুমড়োটা ভাজা হয়ে গেলেই সয়াবিনটা বসিয়ে দেবো। তাই উচ্ছে কুমড়োটা দেখো টিপে টিপে দেখছি যে হ্যাঁ কুমড়োটা একদম নরম হয়ে গেছে। তো এবার আমি কিন্তু এটাকে আরেকটুখানি কড়া করে ভাজবো, ভেজেই নামিয়ে দেবো। তারপরে সেই কড়াইতেই আবার তেল দিয়ে দিয়েছি বেশি করে, আর দিয়ে সয়াবিনটাকে আগে ভেজে তুলে নেবো। তো এরকম ছোটো ছোটো সয়াবিন কিন্তু বেশ লাগে। তো এই সয়াবিনগুলোকে ভালো করে লাল লাল করে একটু ভেজে নেবো, নিয়ে নুন আর একটু হলুদ দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে সামান্য করে নুন হলুদ দিয়ে ভেজে নিয়ে তুলে নেবো।
তো সয়াবিন ভাজা হয়ে যাওয়ার পরে আমি এদিকে আলু দিয়েই আজকে শুধু সয়াবিনটা করছি। এর মধ্যে যদি পটল দিই না তাহলে তরকারিটা জলসা হয়ে যায়, ওই জন্য এর মধ্যে আমি আর কোনো কোনো কিছু দিলাম না। সয়াবিনের মধ্যে শুধু আলু দিয়ে আর টমেটো দিয়ে করবো। তো এদিকে আলু টমেটো বানানো হয়ে গেছে। আর কড়াইতে তেল দিয়ে তার মধ্যে জিরা ফোড়ন দিয়ে আমি টমেটোর আর আলুটা দিয়ে আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, দিয়ে ভাজতে দিয়ে দিলাম। তো ভাজাটা হয়ে আসলে, একটু ভাজা হলেই তার মধ্যে হলুদ নুন দিয়ে তারপরে আবার ঢেকে দেবো। তো আজকে ঘটনাটা ঘটেছিল যেটা তোমাদেরকে বলছি, আজকে দুপুরবেলা গোপালকে সেবা টেবা যেমন দিই প্রত্যেক দিন দিয়ে আমরা আমি বিশ্রাম করছিলাম। তারপরে তোমাদের দাদা বাড়িতে আসলো, এবার ও খেতে গেছে ওপরে, এবার আমি নিচে ছিলাম। তারপরে ও আবার খেয়ে দিয়ে নিচে গেল। তখনই একটু বিশ্রাম নেবে বলে সবে একটু খাটে শোবো বলে গেছি। তারপরে এমন একটা বিকট আওয়াজ হলো, মানে কল্পনার বাইরে। পুরো আমাদের পাড়াটা স্তব্ধ হয়ে গেছে, সারা লোক ছোটাছুটি বাঁধিয়ে দিয়েছে, কী হয়েছে কী হয়েছে না। কিছুক্ষণ পরে জানতে পারছি যে একটা মানে বিধ্বংস ঘটনা ঘটে গেছে। সেই ঘটনাটা তোমাদেরকে দেখাবো আর বলবো যে কী হয়েছিল। তো মানে মানে এত লোকের ছোটাছুটি করছে, আমি তো প্রথমে ভাবছি কী হলো রে বাবা, এত লোক ছোটাছুটি করছে কেন। তারপরে জানতে পারলাম আমাদের এখানে ট্রান্সফরমার আছে কারেন্টের, সেই ট্রান্সফরমারে পুরো আগুনে আগুন লেগে দাউ দাউ করে জ্বলছে। তো আমরা সাডেনলি তখনই সব কটা ঘরের ফ্ল্যাগ ফ্ল্যাগ যা ছিল, ফ্রিজের ফ্ল্যাগ ট্ল্যাগ সব খুলে দিয়েছি যাতে কোনো রকম ক্ষতি না হয়। কারণ প্রত্যেকবার আমাদের এখানে ট্রান্সফরমারে কিছু হলেই ঘরের জিনিস কিছু না কিছু খারাপ হবেই সবার। তো এতে পড়ে আমাদের প্রচণ্ড পরিমাণে ক্ষতি হয়ে যায়, প্রত্যেকবার বাজেটে ঘাটতি পড়ে, প্রত্যেকবার আমাদেরকে সব কিছু ঠিক করতে হয়। কারণ সংসারের প্রত্যেকটা জিনিসই আমাদের প্রয়োজনীয়, তো সেই প্রত্যেকটা জিনিসই আমাদের দরকার, তো সেটাকে তুমি না সারিয়েও পারবে না। তো তারপরে আমরা কি করলাম যে ওখানে দাঁড়িয়েছিলাম, আর এদিকে কারেন্টের অফিসে ফোন করা হয়েছে। তো এখান থেকে দশ মিনিটেরও পথ না, তাও ওদের আসতে অনেক সময় লেগে গেছে। ততক্ষণে অনেকটাই আগুন আরও বেড়ে গেছে। তো মানে খুবই বাজে অবস্থা ছিল। আর আমার হাজব্যান্ড যেহেতু কারেন্টের কাজ করে, তাই জন্য ও সঙ্গে সঙ্গে গিয়ে আর কি ওখানে বালি দিয়ে আগুনটাকে নেভানোর চেষ্টা করছিল। কিন্তু তারপরে যখন কারেন্টের লোক এসছে কারেন্ট অফিস থেকে, ততক্ষণে অর্ধেক আমাদের আগুন টাগুন সবই নিভে গেছে, ধোঁয়াটা খালি হচ্ছে। তো এই যে দেখো কীরকম আগুন জ্বলছে, দেখো আরও জ্বলছিল, অনেকটা কমেছে মানে বালি দেওয়ার পরে, আর আবার যাচ্ছে গিয়ে আরও বালি দেবে। মানে এত বাজে, আর অয়েলটা কোত্থেকে পড়ছে বুঝতে পারছি না, দাউ দাউ করে আগুন জ্বলছে। সারা লোক পাশ থেকে যাচ্ছে কিন্তু কেউ কোনো হেল্প করছে না। তারপরে দেখো এদিকে বালি দিয়ে নেভানোর পরে এই যে ধোঁয়া উঠছে, আর এই যে সবে মাত্র কারেন্ট অফিসে দুটো লোক এসছে। তারপরে ওনারা ফোন করলো আবার, তারপরে আরও কয়েকজন লোক আসলো। মানে এখান থেকে আমাদের বাড়ি থেকে যদি বাইকে যাওয়া হয় পাঁচ মিনিটেরও রাস্তা না, তিন মিনিটে দু মিনিটে চলে যাওয়া যায়, তাও ওদের অত সময় লেগেছে আসতে।
তো কিছু বলার নেই। আর এদিকে আমরা সবাই এই যে বসে আছি এখানে সবাই, এদের আমাদের সবার চিন্তা হচ্ছিলো, আমরাই সবাই মানে আগে শুনতে পেয়েছি আওয়াজটা, আর এই আগুনটা লেগেছে দেখতে পেয়েছি। তা অনেকেই ছিল, সবাই চলে গেছে, আবার কিছু লোক দাঁড়িয়ে আছে, এরকম হচ্ছে আর কি। তো কী অবস্থা ভেবে দেখো একবার। আর কারেন্ট বলে কথা, অন্য কোনো জিনিস হলেও একরকম জল দিয়ে নিভানো যায়, তো এটা তো আর জল দিয়ে নেভানো যাবে না না। তো তারপরে আমি বাড়িতে চলে আসলাম, একটু পাড়ায় ছিলাম অনেকক্ষণই, আজকে একটু পাড়ায় ছিলাম কারণ কারেন্ট ছিল না, ঘরের প্রচণ্ড পরিমাণে মশা কামড়াচ্ছিল। তারপরে বাড়ি চলে এসে এই যে গোপালের আরতির জিনিসপত্র সব সাজিয়ে নিয়েছি, আর এদিকে গোপালের আরতি করবো বলে সব গুছিয়েও নিয়েছি। তো আজকে একটা গোপাল চলে গেছে, দেখো আবার গবলু সোনা এসছে, ওর মা বাবা ঘুরতে যাবে তাই জন্য আমার কাছে আবার দিয়ে গেছে, তাই ও ঘুরতে আমার বাড়িতে চলে এসছে। আমার তো খুব ভীষণ আনন্দ হচ্ছিলো দেখে। আর তারপরে আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কালকে আবার একটা নতুন ব্লগে দেখা হবে।